বামন বাড়ির মেয়ের হচ্ছে পৈতে এ কেমন রীতি বামন চিনি পৈতে প্রমাণ কি ফকির ফকিল এই প্রশ্নের কথা হয় মধ্যে মানে রেওয়াজ আছে নাকি কিন্তু ছিল বৈদিক যুগে মেয়েরা যা হতেন সেই হারিয়ে যাওয়া দিনের কথা দু সালে মনে করালো পঞ্চম শ্রেণীর ছাত্রী কৈরভী বীরভূমের শিউরি বাসিন্দা কৈরভী বন্দ্যোপাধ্যায় না সে এখনো ধর্ম নিয়ম রীতি বৈদিক যুগ এসব অত কিছুই বোঝে না তবে কৈরবী চিকিৎসক বাবা মা প্রচলিত রীতির পরিপন্থী হয়ে সিদ্ধান্ত নিয়েছিলেন আর তা জেরেই বুধবার বৈদিক মতে দ্বিতীয় জন্ম শুরু করলো কৈরভী এদিন হলুদ শাড়ি রং বেরঙের গয়না পরে চারিদিকে সাজো সাজো উৎসবের মানে বোঝার চেষ্টা করছিল দশ বছরের মেয়েটি তাকে ঘিরেই সব আয়োজন নিজে আগে পৈতে বা উপনয়ন দেখেছে সেসব দাদাদের কিন্তু এবার তারই হচ্ছে পইতে ছোট্ট মেয়েটি বলল মা বলেছে আজ আমার দ্বিতীয় জন্ম হবে অবশ্য মেয়ের পইতে দিতে কম কাঠ পোড়াতে হয়নি মা কৌশানী চট্টোপাধ্যায়কে ব্রাহ্মণ পরিবারের ছেলেদের পৈতে তো হয় কিন্তু মেয়ের পইতে অনেক বিস্ময়ের জবাব দিতে মেয়ের অধিকার বুঝিয়ে দিতে চেয়েছিলেন তার মা আর বাবা পারলেনও দীর্ঘদিন ধরে কোথায় পালিত হবে এই অনুষ্ঠান তা খোঁজ করার পরে বুধবার পূরণ হলো স্বপ্ন কর্মসূত্রে কলকাতায় থাকেন ওই দম্পতি তাদের শ্রীউরি রামকৃষ্ণ বাসভবনে মেয়ের উপনয়নের আয়োজন করেছেন তারা কার্ড ছাপিয়ে সবাইকে নিমন্ত্রণ করা হয় দম্পতি অবশ্যই জানিয়েছেন হঠাৎ ইচ্ছে থেকে নয় তথ্য প্রমাণের উপর ভিত্তি করেই তাদের কন্যার প্রাপ্তির অনুষ্ঠান করেন মেয়ের হৃদ অধিকার ফিরে পাওয়া উচিত এই ধারণাকে সামনে রেখেই তাদের এই সিদ্ধান্ত বলেই জানিয়েছেন দম্পতির কথায় সন্তান পুত্র হোক অথবা কন্যা তাদের সমান অধিকার পাওয়া উচিত তাই মেয়ের পইতে দিচ্ছি এছাড়াও বসন্ত বন্দ্যোপাধ্যায় জানান দু হাজার সালে কৈরবীর যখন অন্নপ্রাশন হয়েছিল তখন পুরোহিত যোগ্য করতে রাজি হচ্ছিলেন না তিনি দাবি করেছিলেন যজ্ঞ তো শুধু পুত্রদের অন্নপ্রাশনের ক্ষেত্রেই হয়ে থাকে মেয়েদের বিয়ের সময় নাকি শুধু যোগ্য করা যায় তখন এর প্রতিবাদ করেছিলেন বাবা বাসুরী মোহন বন্দ্যোপাধ্যায় বাবা বলেছিলেন ধর্মে এমন কোনো বিধি নিষেধ থাকার কথা নয় পরে পঞ্জিকা ঘেঁটে দেখা যায় সত্যি মেয়ের অন্নপ্রাশনে যোগ্যতে কোনো বাধা নেই তখনই মাথায় আসে পুত্র সন্তানের বইতে হলে আমার মেয়েরও পইতে দেওয়া যাবে তখন থেকে বিভিন্ন বই ঘেঁটে ইস্কন ও বারাণসীর পানিনি কন্যা বিশ্ববিদ্যালয় কলকাতার আর্য সমাজ মন্দির রবি শঙ্করের বৈদিক ধর্ম সংস্থান সব জায়গা থেকে খোঁজ নিয়ে তারা নিশ্চিত হন যে কন্যার পৈতে দেওয়াও সম্ভব তাই তারা নিজের কন্যার আয়োজন আয়োজন ব্যুরো রিপোর্ট বাংলার প্রতিনিধি আজকে আমার উপনয়ন হচ্ছে মেয়ে সাধারণত ছেলেদের উপনয়ন হয় এবং মেয়েদের উপনয়ন হয় না কিন্তু এটা ঠিক না কারণ শাস্ত্রীয় মতে মেয়েদের উপনয়ন হওয়া উচিত যখন আমি ছোট ছিলাম আমার নান্নি মুখ হওয়ার সময় আমার পুরোহিত বলেছিল যে আমার নান্নি মুখ হতে পারে না আমার যোগ্য হতে পারে না কিন্তু আমার দাদাই আমার বাবা বলেছে যে কি এটা হতেই পারে না কারণ কি মেয়েরা জীবনেও যোগ্য করতে পারবে না এটা হয় না তাই জন্য আজকে আমার বাবা আমাকে পইতে দিচ্ছে কেমন লাগছে আমার সত্যি বলতে ভীষণই ভালো লাগছে এই পইতে আমি সারা জীবন গ্রহণ করে থাকব বলো আমি যেন হয় আমি জানি আশা করি এবং আমি চাই আমার বন্ধুদেরও

তারপরে আমাদের গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্করজি নতুন করে এটা শুরু করেন এবং তারপর থেকেই এটা চলছে কিন্তু অরিজিনালি শাস্ত্র রয়েছে স্ত্রী এবং পুরুষ দুজনেই উপনয়ন করতে পারে এবং পৈত ধারণ করতে পারে আমার নাম স্বামী শ্রদ্ধানন্দ আর্ট অফ লিভিং থেকে আমার নাম সোমা আমি আর্থ অফ লিভিং টিচার আর 2014 তে আমার উপনয়ন হয়েছে তবে থেকে আমি এই ব্রতায় दीक्षित। ধরো আমার সামনে হচ্ছে আমার ছেলে হচ্ছে আমার হচ্ছে এটা ভালো লাগছে বা ছেলে মেয়ে ভেদ করা হচ্ছে না। তারপরে বাড়িতে আমার ঠাকুর আছে সেই দিক থেকে শুদ্ধ হয়ে যাচ্ছে আমার নাতনি তো খুব ভালোই লাগছে এখন দেখো সবাই তো জিনিসটাকে মেনে নেবে না কিছু লোক তো বাধা দেবে আর কিছু লোক মেনে নেবে যারা শিক্ষিত মানুষ ভালো জানে তারা নিশ্চয়ই মেনে নেবে আমার নাম জয়ন্তী ব্যানার্জি আমি ওনার ঠাকুমা আমি তো খুবই খুশি খুবই আনন্দিত আজকের দিনটার জন্য অপেক্ষা করছিলাম আমরা সবাই মিলে সাগ্রহে অনেক রিসার্চ করা হয়েছে অনেক বই পড়া হয়েছে যে করা যাবে কিনা বাধা কিছু ছিল অবশ্যই ছিল কোনো জায়গা থেকে আমরা প্রত্যাখ্যাত হয়েছিলাম যে না দেয়া যাবে না মেয়েদের দেয়া যাবে না অনেক জায়গা থেকে তারপরে শেষমেশ শ্রী শ্রী রবিশঙ্কর জির এই বৈদিক ধর্ম সংস্থানের স্বামীজিদের সাথে কথা বলে সোনা ম্যাডামের সাথে কথা বলে আমরা জানলাম যে হ্যাঁ হয় দেওয়া যাবে সেই জন্যই আজকের এই অনুষ্ঠানে আয়োজন এটা নতুন কিছু নয় উপনয়ন কথার অর্থ হচ্ছে উপমানে হচ্ছে কাছে আর নয়ন মানে হচ্ছে যাওয়া তার মানে উপনয়ন কথার অর্থ হচ্ছে কারোর কাছে যাওয়া এবার কার কাছে যাওয়া গুরুর কাছে যাওয়া আমরা গুরুর কাছে কেন যাই শিক্ষা গ্রহণ করতে যাই এই যে মেয়ের পইতে আলাদা সেটা কিন্তু নয় ছেলেদের পইতে হবে মেয়েদের বইতে হবে না আমাদের সমাজে এটা এখনো আছে কিন্তু বৈদিক সমাজে এরীতি ছিল না এমন অনেক মহিলার নাম পাওয়া যায় ইলোরা ঘোষা মৈত্রী যারা কিন্তু ঐতে ছিলেন এবং সেই সঙ্গে অধ্যাপনার কাজও করতেন পরবর্তীকালে বিভিন্ন কারণেই হোক সমাজে একটা ভেদাভেদের সৃষ্টি হয় ছেলে মেয়ের মধ্যে লিঙ্গগত একটা পার্থক্য তৈরি হয় যার ফলে মেয়েদের উপনয়ন বন্ধ হয়ে যায় তো আমরা সেই জিনিসটাকে আবার নতুন করে ফিরিয়ে এনেছি এবং এটা আমার বাবার ইচ্ছে ছিল আজ থেকে ন বছর আগে আজকে যার পইতে হচ্ছে আমার ভাইজি তার যখন মুখে ভাত হয় তখন নাকি মুখে ভাতে মেয়েদের নান্নি মুখ বা যোগ্য হয় না ছেলেদের ক্ষেত্রে হয়ে থাকে আমার বাবা এটার প্রতিবাদ জানাই এবং প্রতিবাদের মাধ্যমে আমরা কিন্তু মেয়ের মুখ এবং সেই সঙ্গে যোগ্য করি এবং তখন থেকে আমাদের এটা মাথায় ছিল যে আমরা মেয়ের পইতে দেব মেয়ের পইতে দেওয়ার মুখ্য উদ্দেশ্য একটাই সেটা হচ্ছে যে সমাজের মধ্যে ছেলে এবং মেয়ের যে বৈষম্যতা সেটা যেন না থাকে আমার নাম জয়ন্ত কুমার ব্যানার্জি আমি যার পইতে তার কাকা